আমার এই বুদ্ধি হওয়ার পর থেকে আজ অবধি আমি মিনিমাম 200 থেকে 300 ফুটবল খেলা দেখেছি। প্রত্যেকটা খেলায় দেখেছি যে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেন একজন পুরুষ রেফারি। কিন্তু এবার একটি নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন ফিফা কর্তৃপক্ষ। সেটা হচ্ছে কাতার বিশ্বকাপে প্রথমবারের মতো নারী রেফারিদের ম্যাচ পরিচালনা করতে দেখাবে গোটা বিশ্ব। The greatest show on earth খ্যাত ফিফা বিশ্বকাপের 22তম আসরের ইতিহাস গড়তে যাচ্ছেন 6 নারী রেফারি। তাদের মধ্যে 3 জন প্রধান রেফারি হিসেবে ম্যাচ পরিচালনা করবেন আর বাকি 3 জন থাকবেন রেফারির সহকারী হিসেবে। তো এইরকম একটি চমকপ্রদ তথ্য দিয়েছেন ফিফা কর্তৃপক্ষ। আসলে এই খেলা তারা কিভাবে পরিচালনা করবেন, তাদের কতটুকু এক্সপিরিয়েন্স আছে সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিশ্বকাপের ইতিহাস গড়তে যাচ্ছেন 6 নারী রেফারি। এবারের বিশ্বকাপে ইতিহাস গড়তে যাচ্ছেন 6 নারী। প্রথমবারের মতো বিশ্বকাপ ফুটবলের নারী রেফারিদের ম্যাচ পরিচালনা করতে দেখবে। এদের মধ্যে 3 জন প্রধান রেফারি, বাকিরা সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন। ফিফা বিশ্বকাপের রেফারি, সহকারী রেফারি ও ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারিদের ভিআরএ তালিকা প্রকাশ করেছেন ফিফা কর্তৃপক্ষ। এর মধ্যে প্রধান রেফারি 36 জন, সহকারী রেফারি 69 জন আর ভিআর এর জন্য 24 জন। তিন মূল নারী রেফারি হচ্ছেন ফ্রান্সের রুয়ান্ডার সালিমা মুকাসাঙ্গা ও জাপানের ইয়োশিমি ইয়ামাশিতা। সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন ব্রাজিলের নিউজা ব্যাক, মেক্সিকোর কারেন দিয়াস মেদিনা ও যুক্তরাষ্ট্রের ক্যাথেরিন নেসবিক। ফ্রান্সের রেফারি ফাপার্তের বয়স 38। তিনি 2011 সাল থেকে আন্তর্জাতিক রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন। নারী রেফারিদের মধ্যে ফ্যাপাতি সবচেয়ে অভিজ্ঞ, রীতিমতো তারকাই। তিনি নারীদের বিশ্বকাপ সহ হাই প্রোফাইল আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করেছেন। প্রথম নারী রেফারি হিসেবে 2019 সালে লিভারপুল ও চেলসির মধ্যে উয়েফা সুপার কাপের ম্যাচ পরিচালনা করেছেন। 2020 সালে চ্যাম্পিয়ন লিগে জুভেন্টাস দিনামো ও কিয়েভের ম্যাচটিও পরিচালনা করেছিলেন। সেটিও ছিল প্রথম নারী হিসেবে চ্যাম্পিয়ন লিগের কোনো ম্যাচ পরিচালনা করার কৃতিত্ব। গত বছর ইউরোতে প্রথম নারী হিসেবে তুরস্ক ইতালির ম্যাচ পরিচালনা করেছিলেন ফ্যাপার্তো। মুকাসাঙ্গার প্রথম হওয়ার কীর্তি আছে। প্রথম আফ্রিকান নারী হিসেবে আফ্রিকান কাপ অব নেশনস ও জিম্বাবুয়ে ও গিনির মধ্যকার ম্যাচ পরিচালনা করেছিলেন এই রুয়ান্ডার। চতুর্থ রেফারি হিসেবে তিনি গিনি মালাউইতে ম্যাচ পরিচালনা করেছেন। জাপানে ইয়ামশিতা এশিয়ান চ্যাম্পিয়ন লিগ এবং মেলবোর্ন সিটি ও জিউমাম ড্রাগনস ম্যাচটি পরিচালনা করেছিলেন তিনি।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এবার ইতিহাস গড়তে যাচ্ছেন ফিফা কর্তৃপক্ষ, কারণ ছেলেদের ফুটবল খেলায় মেয়েরা রেফারির দায়িত্ব পালন করবেন, তাও আবার বিশ্বকাপের মতো ভালো একটি জায়গা। কাতার বিশ্বকাপে এবার আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছেন ফিফা কর্তৃপক্ষ। তবে আমার একটি কথা, একটি ভয় কাজ করে, সেটা হচ্ছে আমি অনেক খেলায় দেখেছি যে অনেক খেলোয়াড় রেফারির উপর উত্তেজিত হয়ে খারাপ ভাষায় গালিগালাজ করে, এমনকি মারের মতো ঘটনা ঘটে। কিন্তু এবার যদি কোনো নারীর সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে ফিফা কর্তৃপক্ষ কী জবাব দেবে? ফিফা কর্তৃপক্ষ তো প্রশ্নের সম্মুখীন হবে। তাও সেটাও এখন দেখার বিষয়, সেটাও একটি ইতিহাস গড়তে যাচ্ছেন ফিফা কর্তৃপক্ষ। তো আমরা আশা করি এরকম ঘটনা ঘটবে না, তারপরও যদি ঘটে, কারণ ফুটবল খেলায় একটি অশান্তির খেলা, ফুটবল খেলায় অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। তো এবার যদি সেরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেটা প্রশ্নের সম্মুখীন হয়ে যেতেই পারে। এবং নারী রেফারিরা যারা এই খেলা পরিচালনা করেন তারাও যেন দায়িত্বের সাথে খেলা পরিচালনা করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।